icb islamic bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি, যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন। এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করবেন। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে সংক্ষিপ্তভাবে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা 6 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, MBA এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। বয়স সীমা সর্বোচ্চ 45 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ 29 নভেম্বর 2023 এবং আবেদনের শেষ সময় 16 ডিসেম্বর 2023। সবশেষে আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় 16 ডিসেম্বর 2023। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।